Hello everyone, welcome to my another new video. তো আজকে পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে ঘরের মধ্যে থাকতে ইচ্ছাই করতেছিল না। That's so বের হয়ে পড়লাম একটু ঘুরে বেড়ানোর জন্য। জাস্ট পরিবেশটা দেখেন, এক অস্থির, মানে বলে বোঝানোর মতো নাই, ঠিক আছে। আর এই সময় সাইকেল রাইড করতে একদম অনেক সুন্দর লাগে। এরপর কিছুক্ষণ সাইকেল রাইড করলাম। তারপর বিকালের দিকে আজকে নদীর পাড়ে যেয়ে দেখি যে নদীর জল এতটাই বেড়ে গেছে যে আর মানে এক হাত মতো জল উপরে উঠলেই মানে উপরের দিকে জল চলে আসবে। এবং পরিবেশটা ছিল খুবই শান্তশিষ্ট। কিছুক্ষণ আগে আবার এক ঝলক বৃষ্টি নেমে গেছে, দ্যাটস পরিবেশটা অনেক ঠান্ডা। আর এই সময় এই বৃষ্টি নেমে গেছে, যার কারণে মনে হচ্ছে যে মাটি থেকে একটা গরম একটা ভাবসা ভাব উঠতেছে। তো নদী পাড়ে আসলেই এই সৌন্দর্যগুলো দেখা যায়, পাখির উড়ে বেড়ানো। তো একটা গাছ দেখলাম নদীর একদম অর্ধেক ডুবে গেছে। তো অনেক সময় নদী শান্তশিষ্ট থাকে, আবার অনেক সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো এই সময় মানে বন্ধু বান্ধব নিয়ে আসলে এই নদী পাড়ে সময় কাটানোর জন্য সেরা একটা সময়। আর এই সৌন্দর্যটা দেখুন, এই পাশে হলো নীল আকাশের জন্য জল নীল রয়েছে, কিন্তু এই পাশে উপরে মেঘ, এই জন্য মনে হচ্ছে জলটা ঘোলা। কিন্তু এই মূলত জল ঘোলাই, কিন্তু এই পাশে নীল আকাশের জন্য মনে হচ্ছে যে জলটাও নীল, আর এই পাশে মেঘের জন্য জাস্ট রিয়েলটাই দেখা যাচ্ছে। আর ভাগ্য ভালো থাকলে অনেক সময় আপনারা এই বালির টানার এই ট্রলারগুলো গুলো দেখতে পারবেন, যেগুলো অনেক বড় বড় বালু বোঝাই করে নিয়ে যায়। কিন্তু এখন যেভাবে যাচ্ছে এখানে এর মধ্যে কোনো আর কি বালি নাই। তো বিকালের দিকে সময় কাটানোর জন্য সেরা একটা জায়গা আমার এই গড়াই নদী। জল এতটাই বাড়ছে যে খেজুর গাছটা অর্ধেক তলায় গেছে। আর কিছুক্ষণ পরেই দেখতে পাই যে নদীতে আর কি বড় বড় স্রোত শুরু হয়ে যায়। তো আমরা নদীর পাড়ে বসে দেখতে থাকি। আর বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানোর জন্য সেরা একটা জায়গা এই গড়াই নদীর পাড়। তো কারো বন্ধু বান্ধব থাকলে নিয়ে ঘুরতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।